দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আজকে আমি যে বিষয়টা আলোচনার মধ্যে আনতে চাইছি সেটা হলো যে আপনারা জানেন যে আজকে শিলচরের সংবর্ধনা, বিজেপি অফিসের সংবর্ধনা জানানো হয়েছে সদ্য সদ্য মন্ত্রিত্ব পাওয়া কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালকে। এটা একটা ঘটনা যে বহুদিন পর বরাকের দুজন মন্ত্রী পেল একই সঙ্গে বরাক। দু হাজার দু হাজার ষোলো সালে কংগ্রেস সরকারের বিদায়ের পর শুধুমাত্র পরিমল শুক্লবৈদ্যই মন্ত্রী ছিলেন। পরিমল শুক্লবৈদ্য লোকসভার নির্বাচিত হওয়ার পর কেউ কার্যত কার্যত করে মন্ত্রী ছিল মন্ত্রী ছিল না। তো এবার কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল মন্ত্রী হয়েছেন। এখানে আপনারা এটাও জানেন যে বরাক উপত্যকা উন্নয়ন দপ্তর নামে একটি দপ্তর তৈরি করে এবং সেটার দায়িত্ব কৌশিক রায়কে দেওয়া হয়েছে। তো এই বিষয়টাকে আমরা আজ করতে পারি যে এই মন্ত্রিসভায় কৌশিক রায় একটা বাড়তি গুরুত্ব পেয়েছেন এবং তাকে এই মন্ত্রিত্বটা দেওয়ায় আমরা এই ধারণা করতে পারি। যদিও এখন আমরা জানি না এই মন্ত্রিত্বের বাজেট বরাদ্দ কত হবে এই দপ্তরের, বা এই কি কি কাজ এই দপ্তরের অধীনে হবে, কিভাবে হবে, এসব এখনো আমাদের কাছে স্পষ্ট নয়। কিন্তু একটা বিভাগ হয়েছে। কৃষ্ণেন্দু পালকে দেওয়া হয়েছে পূর্ত দপ্তরের যেগুলো কাজ গ্রামীণ সড়ক, জাতীয় সড়ক শাখা নেই, যেগুলো কাম যেগুলো কাজ জাতীয় সড়ক শাখার বাদ দিয়ে যেগুলো কাজ, যেমন প্রধানমন্ত্রী সড়ক যোজনা, এসব কাজ কৃষ্ণেন্দু পালকে দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী যখন যেটা চাইবেন সেই মতো পূর্ত বিভাগের কাজ তিনি করবেন। এরকম একটা দায়িত্ব। এভাবে এভাবে অর্ধেকভাবে এক কথা বলা যায় তাকে অর্ধেক পূর্তমন্ত্রী বলা যায়, অর্ধেক নয় শিখি ধরুন। তো কিন্তু প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার দায়িত্বটা পাওয়াটা কম বড় কথা নয়, কারণ যেগুলো কাজ আপনারা দেখেন বিভিন্ন জেলায় হচ্ছে, এটা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার কাজই হচ্ছে এবং এটা কৃষ্ণেন্দু পালই দেখাশোনা করবেন। তো সুতরাং এটা নিঃসন্দেহে বরাকের মানুষের জন্য অত্যন্ত ভালো খবর। এবং আজকে জমকালো সংবর্ধনা দেওয়া হয়েছে বিজেপি অফিসে। হ্যাঁ, এটা আপনারা হয়তো দেখেছেন, আপনারা আমার সামনে যে বা মিছিল হয়েছে বা বিমানবন্দরে উৎসব সংবর্ধনা জানানো হয়েছে দুই মন্ত্রীকে। তো আমরা আশা করব যে এই দুইজনের মাধ্যমে অনেকটা ভালো কাজ হবে। কিন্তু আমি যে আলোচনাটা আনছি সেটা আজকের মধ্যে আরো কিছু বিষয় এখানে আমি আলোকপাত করতে চাইছি। সেটা হলো যে এই মন্ত্রিত্ব পাওয়ার পর একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে কৌশিক রায়ের রাজনৈতিক ক্ষমতা বিজেপি, আমি বহুদিন আগে বলেছিলাম, প্রায় এক বছর আগে আমার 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 সাথে যে বরাকের রাজনীতিতে কৌশিক রায় উল্কার মতো এগুচ্ছেন, এবং সেটা আবারও প্রমাণিত হলো। তিনি মন্ত্রিত্ব পেয়েছেন তো পেয়েছেন, সঙ্গে নতুন যে দফতরটার দায়িত্ব তিনি পেয়েছেন, এটা একটা আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ বিষয় মনে হচ্ছে। এই দপ্তরে দ্বারা বরাকের কতটুকু উপকার হবে কি না হবে এটা আমার এটা নিয়ে আমি এটা আমার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু এই দপ্তরের মাধ্যমে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন যে বরাকে কৌশিক রায় তার সবচেয়ে বেশি বিশ্বস্ত, এবং তিনি কৌশিক রায়কেই কৌশিক রায়কে বরাকের অলিখিত আমি অলিখিত মুখ্যমন্ত্রী বলা যায় বরাকের, এরকম একটা। তবে কৌশিক রায় মন্ত্রিত্ব পেয়েছেন, এটা এটা যে তিনি অনেক ক্ষমতার অধিকারী হয়ে গেছেন নতুনভাবে এটা নয়, কিন্তু তিনি আগে থেকেই বরাক উপত্যকার যাবতীয় বিষয়ে তিনি হস্তক্ষেপ, তাকেই দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুতরাং মন্ত্রিত্ব পাওয়াটা তার কাছে বাড়তি কিছু পাওনা নয়, শুধুমাত্র নাম হিসাবে মন্ত্রিত্ব লাগলো। এটাই অন্তর্পক্ষে আমার যেটা পর্যবেক্ষণে এটাই মনে হচ্ছে। এবং কৌশিক রায়ের যে উত্থান, উত্থান তো হয়েই আছে, এই যে তীব্র বেগে যে উত্থানের মূল কারণটা হলো যে কৌশিক রায়, যদি আপনার কৌশিক রায় রাজনৈতিক জীবনটা বিশ্লেষণ করেন তাহলে দেখবেন যে তৃণমূল স্তর থেকে উঠে এসেছেন, এবং তার তার পরিবার একটা রাজনীতির পরিবার, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তিনি কর্মকর্তা। তার বাবা কৃষ্ণপ্রসাদ রায় বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন ভারতীয় জনতা পার্টির হয়ে শহীদুল আলম চৌধুরীর বিরুদ্ধে, এবং তিনি হেরেছিলেন, এবং অনেকে বলেন যে অনেক চক্রান্ত করে হারানো হয়েছে। যাক, এগুলো আছে, অর্থাৎ এবং তাদের অর্থাৎ তার পরিবারের মধ্যে একটা রাজনীতি তার মজ্জাগত, এবং সেই সূত্র ধরেই তিনি তিনি প্রথম তেত্রিশ মাত্র তেত্রিশ বছর বয়সে তিনি জেলা বিজেপির সভাপতি হয়ে যান। এটা কম কথা নয়, এত কম বয়সে কাছাড় জেলা বিজেপিতে কেউ সভাপতি হননি। এর আগে তিনি যুব মোর্চার সভাপতি ছিলেন। তো অজিত ভট্টাচার্যের মাধ্যমে অজিত ভট্টাচার্যের মাধ্যমে তিনি কিন্তু বিজেপির রাজনীতিতে, বিজেপির যে বিজেপির রাজনীতি বলবো না ঠিক, বিজেপির যে সাংগঠনিক জেলা পর্যায়ের সাংগঠনিক রাজনীতিতে তার প্রবেশ ঘটেছিল, এবং তিনি যে দু হাজার বারো সালে জেলা সভাপতি হতে পেরেছিলেন এর পেছনে অজিত ভট্টাচার্যের একটা বিরাট অবদান ছিল। যাই হোক, তারপর আমরা দেখলাম জেলা সভাপতি হওয়ার পর এবং এবং তার এবং তার ভাগ্য সবসময় তার সঙ্গে থেকেছে। তিনি জেলা সভাপতি হওয়ার মাত্র দু বছরের মধ্যেই বিজেপি কেন্দ্রে ক্ষমতায় আসে। এইভাবে তিনি তার তারপর তার অপ্রতিরোধ্য আমরা গতি দেখলাম তার। তারপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন বিজেপিতে যোগ দিলেন, যখন তিনি শিক্ষা যখন তিনি স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষামন্ত্রী ছিলেন, তখন থেকেই তখন কৌশিক রায়ের সঙ্গে তার একটা ঘনিষ্ঠতা হয় এবং সেই সূত্র এবং সেই ঘনিষ্ঠতা বজায় থাকে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে যারা ঘনিষ্ঠ তাদেরকে ছেড়ে তিনি চলেন না, এটা আমরা দেখেছি। যাই হোক, এভাবে কৌশিক রায় একটা বিজেপির রাজনীতিতে একটা এমন একটা উচ্চতায় পৌঁছেছেন যে অন্যরা তাকে ছোঁয়ার, অন্য অন্যদের ধরা ছোঁয়ার বাইরে। কিন্তু এর মধ্যে একটা কিন্তু এতদিন এতদিন পর্যন্ত কৌশিক রায় একটা সমস্যা ছিল, সেটা ছিল যে পরিমল শুক্লবৈদ্য যখন মন্ত্রী ছিলেন ততক্ষণ পর্যন্ত পরিমল শুক্লবৈদ্যই একমাত্র ছিলেন তার বরাকের রাজনীতিতে তার একমাত্র প্রতিদ্বন্দ্বী। কারণ পরিমল শুক্লবৈদ্য পুরনো অনেক পুরনো বিজেপি নেতা এবং তিনি দীর্ঘদিন বিধায়ক রয়েছেন, পাঁচ পাঁচবারের বিধায়ক এবং মন্ত্রী। সুতরাং তার যে রাজনৈতিক উচ্চতা সেটা অতিক্রম করা কৌশিক রায়ের কাছে কিছুটা অসম্ভব হয়ে পড়ছিল। যাই হোক, তারপর লোকসভা নির্বাচন, শিলচর শিলচর লোকসভা নির্বাচন তফসিল সংরক্ষিত হওয়া, পরিমল শুক্লবৈদ্যকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধ্য করা, এই সমস্ত ঘটনাগুলো ঘটেছে গত ছ মাসে। এবং তখনই আমরা বুঝেছিলাম যে কৌশিক রায় মন্ত্রী হতে চলছেন। যদিও অনেকে বলছেন কৃষ্ণেন্দু পাল, কিন্তু আমরা যারা মোটামুটি রাজনীতিকে দেখি আমরা ধারণা করছিলাম যে কৌশিক রায়কে শুধু দিলে হবে না, এখানে শুধু কৌশিক রায়কে দিলে হবে না, এখানে অন্য এখানে কৃষ্ণেন্দু পালকেও মন্ত্রী করতে হবে, না হলে অনেক ধরনের কথা উঠতে পারে। যাই হোক, দুজনেই মন্ত্রী হয়েছেন। কিন্তু এই কৌশিক রায়ের এই যে এই যে মন্ত্রিত্ব হওয়ার পর এখন পরিমল শুক্লবৈদ্যের পরিমল শুক্লবৈদ্য আগামী রাজনীতিটা কি হবে এটা একটা দেখার বিষয়। ধলাইয়ের নির্বাচনে পরিমল শুক্লবৈদ্যের সমর্থিত প্রার্থী নিহারঞ্জন দাস জিতেছেন ঠিকই, কিন্তু তার জেতা নিয়ে তিনি যে ভোটে জিতেছেন এটা নিয়ে অনেক কথা উঠেছে এবং এই জেতার পিছনে সংখ্যালঘু ভোট একটা বিরাট ফ্যাক্টর হয়ে কাজ করেছে। তাই অনেকেই এটাকে অনেকে এটাকে বলছেন যে এটা বিজেপির ঠিক নৈতিক জয় হয়নি, আর জয় হয়েছে ঠিকই, একটা উপনির্বাচনে এই মার্জিনে জেতা, যে যে আসনে বিশ হাজার ত্রিশ হাজার ভোটে বিজেপি জিতত এবং গত লোকসভা নির্বাচনে পঁচিশ হাজার প্রায় একষট্টি হাজার লিড পেয়েছিল, সেখানে মাত্র ন হাজার লিড। এটা কেউ এটাকে কেউ এটাকে খুব একটা সাফল্য বলে দেখছেন না। এরপর পরিমল শুক্লবৈদ্য এবং এরপর এর ঠিক এই ঘটনার পর কৌশিক রায় মন্ত্রী হওয়া, এটা পরিমল শুক্লবৈদ্য এটা এই বিষয়টাকে পরিমল শুক্লবৈদ্য কোন নজরে দেখছেন এটা এখনো জানা নেই। কিন্তু একটা সংঘাতের রাজনীতির কিন্তু একটা একটা শীতল যুদ্ধের আবহ কিন্তু তৈরি হয়ে গেল। আবার অন্যদিকে আমরা যে আমরা যে খবরটা পাচ্ছি যে রাজদীপ গোয়ালা রাজদীপ গোয়ালা এখন কি অবস্থান নেন এটাও একটা দেখার বিষয়। রাজদীপ গোয়ালা মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন তিনি লক্ষ্মীপুর আসনেই লড়াই করতে চান, কিন্তু এখন কৌশিক রায় মন্ত্রী হওয়ার পর এখন লক্ষ্মীপুরে কি রাজদীপ রায়কে এই রাজদীপ গোয়ালাকে টিকিট দেওয়া হবে, এই একটা প্রশ্ন কিন্তু উঠছে। এটা বেশি করে উঠছে কৌশিক রায় মন্ত্রী হওয়ার পর। এখানে দল কি ভূমিকা নিতে পারে, মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেয় এটাও দেখার বিষয়, এবং রাজদীপ গোয়ালা এক্ষেত্রে কি পদক্ষেপ নেন এটাও একটা দেখার বিষয়। এবং শোনা যাচ্ছে যে এই বিষয়টা নিয়ে লক্ষ্মীপুরে একটা বিস্তর চর্চা চলছে যে এখন রাজদীপ গোয়ালা কি ভূমিকা নেন। তাই এই যে কৌশিক রায়ের মন্ত্রিত্ব পাওয়ার পর এখন কাছাড় বিজেপি রাজনীতিতে অনেক অনেক উথাল পাতাল হবে এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এবং আপাতত বা আপাতত কৌশিক রায়ের কৌশিক রায় যা চাইবেন কাছাড় বিজেপিতে সেটাই হবে, এরকম একটা পরিস্থিতি কিন্তু রয়েছে। আগে তাহলেও আগে যদিও পরিমল শুক্লবৈদ্যর অনেক অনেক ক্ষেত্রে পরিমল শুক্লবৈদ্যের কথা অনেকটা মতামত নিতে হতো, কিন্তু এখন আর সেটার প্রয়োজন পড়বে না। তবে সবকিছু নির্ভর করবে পরিমল শুক্লবৈদ্য, একটা মনে রাখতে হবে পরিমল শুক্লবৈদ্য কিন্তু সাংসদ এবং সাংসদের একটা বিরাট ক্ষমতা থাকে, কিন্তু একজন এক একটা পদের ক্ষমতা তখনই বোঝা যায় যখন সেই ব্যক্তিটি তার পদকে তার ক্ষমতাকে প্রয়োগ করতে পারবেন, তার পদের যে মর্যাদা, তার পদের যে গুরুত্ব সেটা যখন বুঝাতে পারবেন তখনই সেই ব্যক্তির বা সেই পদের মর্যাদা থাকে। আমি একটা উদাহরণ দিই, যেমন টিএন সেশনের আগে কে ছিলেন মুখ্য মুখ্য নির্বাচনী কমিশনার, আপনারা কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। কিন্তু টিএন সেশনকে মানুষ মনে রেখেছে, কারণ নির্বাচন কমিশনের যে অনেক ক্ষমতা রয়েছে এবং নির্বাচন কমিশন যে চাইলে অনেক কিছু করতে পারে, এটা কিন্তু প্রথম টিএন সেশন দেখিয়েছেন। এর আগে আমরা জানতাম যে নির্বাচন কমিশন সরকারের একটা বিভাগ, কিন্তু তিনি দেখিয়েছেন না, এটা একটা গণতান্ত্রিক স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান, এটা টিএন সেশন প্রমাণ করতে পেরেছিলেন তার কাজের মাধ্যমে। ঠিক সেরকমভাবে একজন সাংসদ হিসাবে পরিমল শুক্লবৈদ্য যদি এখন পর্যন্ত অবশ্যই আমি আর কোনো লক্ষণ পাইনি, যদি এই পদের যদি মর্যাদা দেখাতে পারেন তাহলে কিন্তু কাছাড় রাজনীতিতে একটা কাছাড়ের বিজেপি রাজনীতিতে কিন্তু একটা ক্ষমতার ভারসাম্য থাকবে, না হলে এখন পর্যন্ত না হলে ক্ষমতাটা এককেন্দ্রিক হয়ে থাকবে, অর্থাৎ কৌশিক রায়মুখী হয়ে থাকবে, এটা নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এই যে আগামী পঞ্চায়েত নির্বাচন আসছে, তা পুরসভার নির্বাচন আসছে, এতে টিকিট বন্টনে কার গুরুত্ব বেশি হবে? নিঃসন্দেহে কৌশিক রায়ের গুরুত্ব বেশি হবে। এখন যদি পরিমল শুক্লবৈদ্য যদি তার সাংসদ পদের সাংসদ পদটাকে যদি সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন বা ক্ষমতা ক্ষমতা কার্যকর করতে পারেন বা ক্ষমতা প্রয়োগ করতে পারেন বা দেখাতে পারেন, তাহলে তিনিও তার গুরুত্বটা বিজেপির জেলা কমিটিতে দেখাতে পারবেন। এসব মুখে অভ্যন্তরীণ গণতন্ত্র বলল, আসলে প্রত্যেকটা দলেই প্রত্যেকটা দলেই কোনো বিশেষ নেতার একটা ক্ষমতা থাকে, যদিও বিজেপিতে এটা ছিল না। কবীন্দ্র পুরকায়স্থ যখন ক্ষমতায় ক্ষমতার মধ্য গগনে ছিলেন তখনও কিন্তু কবীন্দ্র পুরকায়স্থ চাইলেই যে হয়ে যাবে এমন এমন কিছু ছিল না। এমনকি বিমলাংশু রায়ও ক্ষমতার যখন মধ্য গগনে ছিলেন তখন তিনি চাইলেই যে সবকিছু হয়ে যাবে এমন ছিল না। কিন্তু এখন দিনকাল পাল্টেছে, এখন কিন্তু জেলা সভাপতি সভাপতির চাইতে বেশি গুরুত্ব পাবেন কৌশিক রায়টা বলে দেওয়া যায়। কাছাড় কাছাড় বিজেপির রাজনীতিতে এটা একটা তাৎপর্যপূর্ণ, এটা একটা উল্লেখযোগ্য ঘটনা যে কৌশিক রায়ের যে উত্থান এবং তিনি এবং তিনি যেভাবে কাজ করছেন, তিনি যেভাবে কাজ করে চলছেন, তাতে আমরা একটা একটা কথা বলতে পারি যে আগামী কয়েকদিন আগামী আগামী যে কয়েকটা কয়েক মাস যে আছেন নির্বাচনের আগে, তখন এই পুরো বিধানসভা নির্বাচনের টিকিট বন্টনের ক্ষেত্রেও বিজেপির হয়ে সবচেয়ে বেশি প্রভাব ফেলবেন কৌশিক রায়, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। তারপর জেলা পরিষদের চেয়ারম্যান পদ রয়েছে, তারপর একত্রিশ ডিসেম্বরের মধ্যে কাছাড় জেলা বিজেপির সভাপতি সভাপতি পদের নাম ঘোষণা হবে। এই সমস্ত বিষয়ই তিনি যে শেষ কথা বলবেন এটা আর বলার অপেক্ষা রাখেন না। তিনি বলা মানে মুখ্যমন্ত্রীর কথাটাকেই তিনি কার্যরূপায়িত করবেন। সুতরাং এই মন্ত্রিত্ব পাওয়ার পর আমি যেটা আমার যেটা পর্যবেক্ষণ যে কৌশিক রায়ের রাজনৈতিক উচ্চতা আরো বেড়ে গেল এবং এই উচ্চতা এই মুহূর্তে এই এই উচ্চতা অতিক্রম করার মতো একমাত্র ক্ষমতা আমি এই মুহূর্তে বিজেপির কোনো তাদের দেখছি না। শুধুমাত্র পরিমল শুক্লবৈদ্যর এই ক্ষমতাটা আছে, কিন্তু তাকে অনেক কিছু এখন নতুন করে প্রমাণ করার একটা বিষয় প্রমাণ তাকে করতে হবে, না হলে তিনি এই উচ্চতাকে ধরতে পারবেন না। তো আর কৌশিক রায়ের এই যে দীর্ঘ কৌশিক রায়ের এই যে নতুন যে ক্ষমতা নতুন যে ক্ষমতা তিনি পেয়েছেন, একটা ক্ষমতাকে কীভাবে কাজে লাগাতে হয় এটা কৌশিক রায় খুব ভালো জানেন। আমার মনে হয় এই মন্ত্রিত্বকে কাজে লাগিয়ে তিনি আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচন পর্যন্ত তিনি অনেক দূর এগিয়ে যাবেন এবং তখন তাকে তখন তিনি সবার ধরাছোঁয়ার বাইরে চলে যাবেন। এটা কিন্তু পরিষ্কারভাবে আমি বলবো দিতে পারি। নমস্কার।